মাশাআল্লাহ মাশাআল্লাহ।
للعالمين مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين مرحبا يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله يا رسول الله ويا حبيب الله কানেতে শুনি মদিনা একবারও যাওয়া হলো না, কবে যে যাব মদিনা এই মনে বাধা মানে না।
এতদিন যারাই মিলাদ কিয়ামকে রসুল পাকে দাঁড়িয়ে ইসলাম দয়াকে শিরিক বেদাত ফতোয়া দিত, তারাই আজকে কত সুন্দর করে মিলাদ কিয়াম পড়তেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ। নবীজি আছেন মদিনায়, কান্দেন গো উম্মতের মায়ায়, সালাম জানাই বাংলায় দাঁড়ায়া, ধন্য করিও শফাআত করিয়া। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত بلغ العلا بكماله।
আমরা দোয়ার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আমি চেয়েছিলাম হুজুর দোয়া করলে ভালো হতো আমার জন্য। আর এমনি যাদের দাড়ি সাদা হয়ে গেছে এদের দোয়াটা আগে কবুল করেন কে?